Hello friends, welcome back to my channel Moumita's reels and Vlog. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গুড়ের সিমুইয়ের পায়েসের রেসিপি। আমি এখানে কড়াইটা খুব ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি ঘি। ঘিটা গরম হয়ে গেছে, তাই দিয়ে দিয়েছি সিমুই। এবার আমরা সিমুইটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর আমি এখানে একটা সাইডে দুধও গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে একটা বাটিতে আমি কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। দেখো, আমাদের সিমুই ভাজা হয়ে গেছে, আমরা নামিয়ে নিয়েছি। এবার আমাদের কড়াইটা গরম করে তার মধ্যে আমরা দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাকে একটু হালকা করে ভেজে নামিয়ে নেব। আর আমাদের এখানে দুধটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দুধের মধ্যে আমরা দিয়ে দেবো সিমুই, কাজু, কিশমিশ। এখানে দুধের ওপরে ঘিটা ভেসে উঠেছে, যেহেতু ঘিয়ে ভাজা ছিল সিমুইটা। একটু পরেই ঘিটা মিক্সড হয়ে যাবে দুধের সঙ্গে। তো এখানে আমরা দেখছো নেড়ে নিচ্ছি। আর যেহেতু গুড়ের পায়েস, তাই জন্য এখানে আমরা খেজুরের গুড় দিয়ে দিয়েছি। খেজুরের গুড় দিয়ে নেড়ে চেড়ে এই যে আমাদের এখন সিমুইয়ের পায়েস কমপ্লিট। দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তোমাদের ভালো লাগলে তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe, আর পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দেবে।